সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুধু পিলারে রড বেশি দিলেই এবং কলম পিলার মোটা দিলে বিল্ডিংয়ের ফাউন্ডেশন হেভি বা মজবুত হয় না। আপনি যতই বিমে রড দেন না কেন সেটি ঠিকমতো না করতে পারলে সমস্যা। এখানে কিন্তু একটি বিষয় আপনাদের আগেও বলেছিলাম, এখন বলতেছি। এই যে বিমটা দেখিয়ে নিলাম, একটু লক্ষ্য রাখবেন, এই বিমটি কিন্তু শুধু এই বিমটি করা হয়েছে আগে, কেননা সেই বিমটি কিন্তু যদি এক লেয়ারে যে বিল্ডিংয়ের বিম নিচে দিয়ে থাকতো সাইডে, তাহলে কিন্তু এই বিমটি একসাথে হতো। এখানে গ্রেড বিম সম্পূর্ণই ওপরে হচ্ছে, সেজন্য সিঁড়ির যে একটি গ্রেড বিম নিচে থেকে দিতে হয়, সেই গ্রেড বিমটি কিন্তু আগে দিয়েছি, সেটি অবশ্যই দিতে হবে। খেয়াল রাখবেন, অনেকে কিন্তু এই বিমটি দিয়ে থাকে না যদি গ্রেড বিম উপরে হয়ে থাকে। এই বিষয়টা অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে, অন্যথায় এই বিমটি না থাকলে ভূমিকম্পে আপনার দুটি কলম আলাদা হয়ে যেতে পারে, বিল্ডিংয়ের সিঁড়ি থেকে ফাটল ধরতে পারে। আরেকটি বিষয় হচ্ছে যে এই পিলারগুলো কলমটা দেখাচ্ছি, এই কলমের কিছু কথা রয়েছে যেটি গোপন তথ্য আপনাদের অবশ্যই করতে হবে এবং অনেকেই জানেন, অনেকে বা এই বিষয়গুলো খেয়াল রাখেন না, অবশ্যই আপনার নজর রাখতে হবে। এখানে যে কলমগুলো করেছি, যেটা বলেছি শুধু রড বেশি দিলে বা কলমের সাইজ মোটা হলেই হবে না, যদি আপনারা সঠিক মতো কাজগুলো না করতে পারেন। এখানে কিন্তু একটি কলম আপনাকে দেখানো হচ্ছে, এটা কিন্তু তিনতলা ফাউন্ডেশন। এখানে কিন্তু যেটা দেখতেছেন, এখানে আটটি রড দেওয়া হয়েছিল। এখানে প্রায় আটটি রডের বারোশোটা রড ব্যবহার করা হয়েছে ষোলো মিলি। তো ষোলো মিলি রডগুলোতে এখানে রয়েছিল যে বিষয়টি, এখানে রুইতন চুরি দেওয়া হয়েছিল ডাবল। এখানে দেখুন যে ক্লিয়ার কভারিংগুলো, এটা কিন্তু আপনাকে চতুর্দিকে ক্লিয়ার কভারিংগুলো একদম সঠিকভাবে রাখতে হবে। কোনো দিকে রড বেশি থাকলে সেটি সমস্যা হয়ে যেতে পারে। আরেকটি মূল বিষয় হচ্ছে শুধু এই ক্লিয়ার কভারিং ঠিক থাকলেই হবে না, যেটি আপনাকে খুব গুরুত্বের সাথে খেয়াল রাখতে হবে এবং কাজগুলো করিয়ে নিতে হবে। যেই বিষয়টি এখানে যে কলমটি রয়েছে, যে ডালাই দেওয়া হয়েছে, এটা কিন্তু গ্রেড বিমের শেষ মাথা, এখানেও একটি গ্রেড বিম বসবে, এটা হোক নিচে বা উপরে হয়। তো এই যে পুটিং কলমটি রয়েছে, যেটাকে শর্ট কলম বলা হয়, এই শর্ট কলমের মাথায় যে ডালাইটি সেখানে যেখানে শেষ হয়েছে, এখানে কিন্তু প্রায় এক ইঞ্চি নিচে একটি রিং ব্যবহার করা হয়েছে। সেই রিংটি কিন্তু অনেক সময় এই ডালাইয়ের ওপরে উঠে যায় দুই ইঞ্চি। তাহলে মনে রাখবেন, রিংটি যদি দুই ইঞ্চি ওপরে উঠে যায় তাহলে বাকি রিংটা কিন্তু একদম নিচে পড়ে গেল। আপনি যদি ছয় ইঞ্চি দিয়ে থাকেন তাহলেও, তাহলে এই রডগুলো কোনো প্রকার চাপ পড়লে সেই ডালাই, কলমের ডালাই ভেঙে যেতে পারে। সেই জন্য অবশ্যই এখানে যেখানে ডালাই শেষ করবেন, সেই ডালাইয়ের এক থেকে দেড় ইঞ্চি নিচে একটি রিং অবশ্যই অবশ্যই থাকতে হবে।
সেটি অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি যতই বড় কাজ করেন না কেন, যত বড় ইঞ্জিনিয়ারই লাগান না কেন, আপনাকে কাজগুলো সঠিকভাবে না করতে পারলে সেটি সমস্যা হয়ে যাবে। সেটি অবশ্যই ভালোভাবে কাজ করার চেষ্টা করবেন, অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারে কাজ করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।